এ মহিলা, আপনারা না কইছি আপনারা এই বাসায় থাকতে পারবেন না?
আমি কই থাকুম?
যার নামে চোরাস্তে থাকবেন, এটাই হচ্ছে বড় না। একশো বার কইছিলাম এই ছাড়ারে কিছু চিনাই যাবে না, এটাই দৌড়াই লইয়া পড়ছে না।
উমা গুমা, আমার জামাইয়ের জায়গার মধ্যে বাড়ি ঘর করে তোমার থাকবার, আমি কি রাস্তা রাস্তা থাকুম নি?
কি কইলেন?
কইছি এটা আমার জামাইয়ের জায়গা, তোমার জামাই গো জায়গা না।
এটা আপনার জামাইয়ের জায়গা ছিল, আপনার জামাই আমাদের জামাইদের নামে লেখা দিয়া গেছে, বুঝতে পারছেন?
তোমরা কইলে হইব, এখন আমি জীবনে লেখা দেওয়া যায় নাই।
আপনি কইলে এবা আপনার জামাই সবকিছু আপনার নামে দিয়া গেছে। হ্যাঁ
হ্যাঁ, তোমার লাগে আমি কথা বলতে না, তুমি একটা বেদ্যপ। আচ্ছা বিদা, আমি উপরে যাম।
দূর আম্মা, তুমি আর অশান্তি বাড়ায় না তো। এই জায়গায় থাইকা তুমি কি চাও আমাকে ভিতরে দ্বন্দ্ব লাগুক, অশান্তি হোক? তুমি যাও তো আম্মা এখান থেকে।
এক কাম কর, তোকে বাড়ি তোরা ফিরালে যা, আর আমার জামাইয়ের জায়গা ফিরাইয়া দে।
এই মহিলা না সব জায়গায় করে বাইরে তো, এছাড়া বাইরে তোর মারলে যা।
এইটারে আগে বাইর করেন, এইটাই তো সব নষ্টের মূল।
ওনারে আপনারা রাস্তার মধ্যে ফালা রেখে আসছেন, আপনারা আপনার বাপের সম্পত্তির উপরে বাড়ি করে আপনারা থাকবেন, এ ঘরে থাকতে দিবেন না। এরা কি রাস্তায় থাকবো?
আচ্ছা আমার ছোট্ট একটা প্রশ্ন, মা কি আপনার না আমার?
মাকে আবার কথা বল, বেশি কথা বলবেন একদম জেলখানার ভিতরে নিয়ে ভরে দিব, ক্রিমিনাল মামলা হবে।
হ্যাঁ না, গায়ে দেন কেন? খালি অ্যাডভোকেট দিগা, খালি অন্য কেউ হইলে না, অন্য কেউ হইলে না পিছিয়ে ফেলাইতে হবে।
কথা বলবেন না। আপনার আপনার আরো কয়টা দেওয়া উচিত।
আপনি কি মুখে কথা বল?
কুলাঙ্গার সন্তান সব, সব কুলাঙ্গার সন্তান।
আপনারা তো জল আপনার বাসায় নিয়ে রাখেন।
এই মহিলা এত কথা কয় কেন?
আপনি মহিলা মানুষের গায়ে হাত দিচ্ছেন।
বেটা মহিলা মানুষ, মহিলা মানুষ, মহিলা মানুষ যদি আয় মামলা কর।
বুঝলাম না, আপনি কি উকিল না ক্রিমিনাল?
অতএব এ জাগার বিরুদ্ধে মামলা হয়েছে, আর এটার আসামি হচ্ছেন আপনারা।
হুম,
এই বাড়িতে দশ সেকেন্ডও থাকতে পারবেন না।
আপনি যান, কোর্টে দেখা হইব, যান।
কোর্টে দেখা করা লাগবে না, অলরেডি থানা থেকে পুলিশ আসতেছে, সিল গেলা হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু
পুলিশের সাথে আমরা বুঝবো। আর কি, আর সিল গাল হয় না, মোম গাল হয়, আমরা বুঝব। আরে না, গায়ে হাত দেন কেন?
কিচ্ছু কিচ্ছু করতে পারবেন না।
এই মিয়া,
বাড়াবাড়ি করবেন না, তিন ভাই আছি, ধরলে কিন্তু একবার মুড়ায় কিন্তু পাগল বানায় ফেলামো।
দেন গায়ে হাত দেন,
জানেন যে যান, যান মিয়া। ফাইজলামি করেন মিয়া।
নারীটা দেন, ধরা,
এই ধর তো। আরে বুঝলাম,
আয় গায়ে হাত দে, আয় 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 গায়ে হাত দে।
বাড়াবাড়ি করতেছেন, মানহানির মামলা করবো আপনার নামে।
গুন্ডা গুন্ডা গুন্ডা
গুন্ডামি করতে আসছেন এখানে?
দেখেন, আপনি কিন্তু ঠিক করতেছেন না।
এটা কি উকিল? উকিলের চেয়ে তো গুন্ডা বেশি।
গুন্ডামি করতে আসছে এই জায়গায়, উকিল না।
এক মিনিট। জি আসসালামু আলাইকুম। কাছাকাছি আছেন না? আচ্ছা ঠিক আছে।
কি কাছাকাছি আছে?
আপনার আব্বা থানায় নিয়ে যখন বাদাম দিব না তখন বুঝবেন বছরে কয়দিন এ বাড়িতে থাকতে পারবেন না তো।
আম্মা তোমারে কিন্তু আমি না করতেছি, ওই বাড়িতে যাইও না, ওই বাড়িতে গেলে থাকতে দিব না তো,
তুই বেশি কথা কস, চুপ করে থাক, না থাকতে দিলেও জোর করে থাকুন লাগবো।
পরে বুঝবা।
তোমার আমি বলছি না, দেখো তোমার আম্মা যায় নতুন বাসার নিচে বসে থাকবে,
আম্মারে অনেক দূরে রেখে আসছি, আম্মা এখানে আসবে না।
যদি গেছে না তোমার খবর আছে।
তুমি না অতিরিক্ত কথা বলো রাস্তার ভিতরে।
কি রে, নিজের কাজ তো শেষই করে থাকবো কই?
আম্মা উপরের কাজ আগে শেষ করছে, নিচের কাজ শেষ করে নাই। বসই না।
বউ দেখো তোমার পোলা তোমারে গাড় দূরে বার করে দিব।
ওরা আজকে লাড়ি দাঁত পিটাম।
ওডো আর মালগুলা কি সব উঠাইছিল?
হ্যাঁ, ভ্যান ড্রাইভাররা সব মাল উঠেছে।
কে এগুলা বসে রয়েছে? এই খালাতের বাচ্চা এদিকে আয়। কই গেছে? এই শয়তানের বাচ্চা এদিকে আয়।
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
শয়তানের বাচ্চা রে, দেখ তোর মার কাহিনী দেখ।
আম্মা তুমি এই জায়গায়?
কই থাকুম? এবার থাকোনা লেগাইছি।
কে রে, তুই না কইলি তোর মারে অন্য জায়গায় রেখে আসছিস, এখানে কি করে? সংসার অশান্তি করার জন্য আইছে?
আরে রাইখেই তো আসছিলাম, কিন্তু এ নিচে কেমন হলো এটাই তো জানি না।
আমি জানি।
তোর মা এনে কি করে?
আরে মারে তো বড় ভাই সহ অনেক দূরে রেখে আসছিলাম এখানে।
তাহলে এই না কেমন হয়েছে? শোন, তোর আম্মা যদি এই বাসায় থাকে না, তাহলে কিন্তু তোর কপালে শনি আছে।
এ মহিলা, আপনারা না কইছি আপনারা এই বাসায় থাকতে পারবেন না,
আমি কই থাকুম?
যার নামে চোরাস্তে থাকবেন। এটাই হচ্ছে বড় না। একশো বার কইছিলাম এই ছেড়ারে কিছু চিনাই যাবে না, এটাই দৌড়াই লইয়া পড়ছে না।
উমা গুমা, আমার জামার জায়গার মধ্যে বাড়ি ঘর করে তোমার থাকবার, আমি কি রাস্তা রাস্তা থাকুম নি?
কি কইলেন?
কইছি এটা আমার জামাইয়ের জায়গা, তোমার জামাই গো জায়গা না।
এটা আপনার জামাইয়ের জায়গা ছিল, আপনার জামাই আমাদের জামাইদের নামে লেখা দিয়া গেছে, বুঝতে পারছেন?
তোমরা কইলে হইব, এখন আমি জীবনে লেখা দেওয়া যায় নাই।
আপনি কইলে এবা আপনার জামাই সবকিছু আপনার নামে দিয়া গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তোমার লাগে আমি কথা বলতে না, তুমি একটা বেদ্যপ। আচ্ছা বিদা, আমি উপরে যাম।
দূর আম্মা, তুমি আর অশান্তি বাড়ায় না তো, এই জায়গায় থাইকা তুমি কি চাও আমাকে ভিতরে দ্বন্দ্ব লাগুক, অশান্তি হোক? তুমি যাও তো আম্মা এন থেকে।
এক কাম কর, তোকে বাড়ি তোরা ফিরালে যা, আর আমার জামার জায়গা ফিরাইয়া দে।
এই মহিলা না সব জায়গায় করে বাইরে তো, এছাড়া বেরা তোর মারলে যা,
এইটারে আগে বাইর করেন, এইটাই তো সব নষ্টের মূল।
কি হইলো, কথা শুনো না?
যাস না কেন, যা এবার।
কই যামু?
বুঝলাম না আম্মা, যাও
জানা লেগে তাহি নাই।
দেখতেছো যে ওরা তোমাকে পছন্দ করে না, তারপরে তোমরা এই জায়গায় আয়া পড়ছো। যাও আম্মা, যাও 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 যাও।
তুমি ধাক্কাও কে ভাই? এই বাড়িতে আমারও বাক আছে,
এত কথা কস কে? যা, যা।
এই জায়গা আমার বাপের,
আমাকে তালই লাগে, তোমার বাপ লাগে আমাকে তালই লাগে। তোরে কোনো সম্পত্তি দেয় না আমার বাপে, আমার বাপে আমগো তিন বাইরের সম্পত্তি দিয়ে গেছে। যা
আমার ফ্ল্যাট আমার বুঝাই দাও।
তোমার যাবি না লাগতাম তোরে, খালি বাইরে থেকে কিছু কইতাছি না।
আরে বাবা রে বাবা,
হাজিল হ্যাঁ মা নিয়ে যাও তোরে, যাও এদিকে।
তোর ফ্ল্যাট না তোর জায়গা মতো দিয়া দিমু। ক্যাস্টার বাচ্চা, তুই যে অগবাইটার প্রমাণ আছে, তোর মায় করতে না করতে তোর বাজার লই আইছে।
বোমা মুখ সামলা কথা কইবা।
ঠিকই তো কইছে, ওর লগে আমার চেহারা মিল আছে, যাও এদিকে।
সর।
আপনি বাসায় থাকতে পারবেন না। এই কি আর তোরে তুই যত নষ্টের মুখ,
এ কিন্তু মারে নিয়ে এই জায়গাতে যা, নাহলে কিন্তু মারামারি হইব। যাস না কা, তুই তোর ভালোটা বোঝস না, বোঝস না একদম যা।
দেখো ভাই, আমার আব্বার জায়গা আমার আম্মার দেও।
আবার চোখের দিকে তাকাচ্ছে।
তুই না গেল আরে ধর সব মিলা দইয়া এই গোবার হালাই হের করে দি।
খারাপ মা,
ওরে ছাড় মুখ, এই কি আর ইচ্ছা যত নষ্টের মুখ, তুই খালি আসেন। তুই বাইরে থাকবি, তুই বাইরে বাসা যা, বাইরে না কেন, বাইরে।
কি শুরু করলা তোমরা রে?
এই তুই ওদিকে যাবি না, বাইরে বেরো।
আল্লাহ,
এই
এই আপনি কে?
গায়ে তুলছিলি না, এদিক যা।
বুঝলাম না,
বুঝলাম না আপনি কি, আপনি এসে আমাকে ভিতরে নাক গলাইতেছেন কেন?
এটা আমাদের ফ্যামিলি ম্যাটার।
I যান তো, আপনি যান।
ওই মা, কে আপনি থাপ্পড় দিলেন কেন?
আরে গায়ে
উইরা জুড়ে বসছে।
যান না ওইদিকে।
এটা আমাদের ফ্যামিলি ম্যাটার।
আপনি কেন আসছেন?
আমি অ্যাডভোকেট গোলাম কিবরিয়া। পিছনে হাঁটেন, পিছনে যান,
আপনারা আসবেন না। এই কেন আসছে বন্ধ, তুই আবি না।
এই বাইরে।
কেউ কথা বলবেন না কিন্তু।
হ্যাঁ কি হয়েছে বলেন?
এই চাপো তো দেখি, চাপো চাপো। কে আপনি?
গোলাম কিবরিয়া মিল্টন অ্যাডভোকেট।
অ্যাডভোকেট?
জি।
এখানে কেন?
কি নাম আপনার?
আপনি এখানে কেন?
আপনার নাম কি?
আমার নাম আমার নাম হচ্ছে শাহজাহান আহমেদ।
শাহজাহান আহমেদ।
জি।
এই জমির মালিক কে?
আমি।
কাগজ দেখান।
আপনার কাছে কাগজ দেখাবো কেন?
উনি একা না, আমাদের স্বামীরাও আছে।
শোনেন,
জি।
এই আফরোজা খানম কি হয়?
আমার মা।
আপনার আম্মা।
জি।
আপনার আম্মা আদালতে মামলা করছে।
কি?
কার নামে?
এই জমির মালিক হচ্ছে ওনার হাজবেন্ড।
আরে আমার বাবা আমাদের নামে লিখে দিয়ে গেছে।
না, কাগজ দেখান।
লেগে দিয়ে গেছে।
তা আপনার কাছে কাগজ দেখুন, আমাদের উকিলের কাছে কাগজ আছে।
আপনার কাছে কাগজ নাই, কারণ আপনার আম্মা আপনার আব্বার সম্পত্তির সমস্ত ডকুমেন্ট আমার কাছে দিছে।
হুম, আপনারা বলছে।
আমি যাচাই করছি, দেখছি ভূমি অফিসে আপনাদের নামে কিছুই দেয় নাই।
আরে ওটা ভুয়া দলিল।
ভন্ডামি বাদ দেন, যা।
গায়ে হাত দেন কেন? গায়ে হাত দেন কেন? অ্যাডভোকেটের গায়ে হাত দেন কেন?
এই যে না।
আমার তো এখন মনে হইতেছে আপনি বুয়া।
শোনেন, এদিক চাপেন। ওনারে আপনারা আপনাদের বউয়ের কথা মতো বাড়িতে ঢুকতে দিতেছেন না। রাস্তা, এই যে এদিক যান না, গায়ে হাত তোলেন।
আরে বুঝলাম না, গায়ে হাত দেন না।
ওনারে আপনারা রাস্তার মধ্যে ফালা রেখে আসছেন। আপনারা আপনার বাপের সম্পত্তির উপরে বাড়ি করে আপনারা থাকবেন, এ ঘরে থাকতে দিবেন না। এরা কি রাস্তায় থাকবো?
আচ্ছা আমার ছোট্ট একটা প্রশ্ন, মা কি আপনার না আমার?
মাকে আবার কথা বল,
হ্যাঁ না গায়ের দিন কেন?
আমার গায়ে হাত দেন।
বেশি কথা বলবেন একদম জেলখানার ভিতরে নিয়ে ভরে দিব, ক্রিমিনাল মামলা হবে।
খালি অ্যাডভোকেট দিগা, খালি অন্য কেউ হইলে না, অন্য কেউ হইলে না পিছিয়ে ফেলাইতে হবে।
কথা বলবেন না। আপনি আপনার আরো কয়টা দেওয়া উচিত।
আপনি কি মুখে কথা বল?
কুলাঙ্গার সন্তান সব, সব কুলাঙ্গার সন্তান।
ওদের টাকা তো না।
আপনারা তো জল আপনার বাসায় নিয়ে রাখেন।
এই মহিলা এত কথা কয় কেন?
আপনি মহিলা মানুষের গায়ে হাত দিচ্ছেন, আপনার নামে মা মামলা করব।
বেটা মহিলা মানুষ, মহিলা মানুষ, মহিলা মানুষ যদি আয় মামলা কর।
বুঝলাম না, আপনি কি উকিল না ক্রিমিনাল?
অতএব এ জায়গার বিরুদ্ধে মামলা হয়েছে, আর এটার আসামি হচ্ছেন আপনারা।
হুম,
এই বাড়িতে দশ সেকেন্ডও থাকতে পারবেন না।
আপনি যান, কোর্টে দেখা হইব, যান।
কোর্টে দেখা করা লাগবে না, অলরেডি থানা থেকে পুলিশ আসতেছে, সিল গেলা হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু
পুলিশের সাথে আমরা বুঝবো। আর কি আর সিল গাল হয় না, মোম গাল হয়, আমরা বুঝুম। আরে না, গায়ে হাত দেন কেন?
কিচ্ছু কিচ্ছু করতে পারবেন না।
আর আপনি যান না, পাগলামি করতেছেন।
এই মিয়া
বাড়াবাড়ি করবেন না, তিন ভাই আছি, ধরলে কিন্তু একবার মুড়ায় কিন্তু পাগল বানায় ফেলামো।
দেন গায়ে হাত দেন,
জানেন যে যান, যান মিয়া। ফাইজলামি করেন মিয়া।
লাঠিটা দেন, ধরা,
এই ধর তো। আরে বুঝলাম,
আয় গায়ে হাত দে, আয় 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 গায়ে হাত দে।
বাড়াবাড়ি করতেছেন, মানহানির মামলা করবো আপনার নামে।
গুন্ডা গুন্ডা গুন্ডা
গুন্ডামি করতে আসছেন এখানে?
দেখেন আপনি কিন্তু ঠিক করতেছেন না।
এটা কি উকিল? উকিলের চেয়ে তো গুন্ডা বেশি।
গুন্ডামি করতে আসছে এই জায়গায়, উকিল না।
এক মিনিট। জি আসসালামু আলাইকুম। কাছাকাছি আছেন না? আচ্ছা ঠিক আছে।
কি কাছাকাছি আছে?
কে কাছে কাছে আছে?
আপনার আব্বা থানায় নিয়ে যখন বাদাম দিব না তখন বুঝবেন বছরে কয়দিন এ বাড়িতে থাকতে পারবেন না তো।
আমি করছিলাম ভুয়া, সত্যি সত্যি।
ভাইজান পুলিশে ধরবো না তো?
ভাইজান বলতেছি কি, কিছু টাকা পয়সা নিয়ে মিটমাট করা যায় নাকি দেখেন তো।
হয় একটু ম্যানেজ করে দেখেন না।
যা একটা প্রস্তাব দে, যা পরে আমি আসছি, যা।
দেখেন, এটা তো আমাদের ফ্যামিলিগত সমস্যা। হ্যাঁ, এটা আমরা চাইতেছি না কোর্ট
এটা এখন ফ্যামিলিগত সমস্যা না, এখন এটা এখন আদালতে চলে গেছে।
না। আসলে কি আমার শাশুড়ির মাথায় তো একটু ডিস্টার্ব আছে, এটা আমরা বাসায় মিটমাট করে নিতে পারবো, বুঝতে পারছেন?
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
আপনি আসতে পারেন।
এই সম্পত্তির মালিক এখন উনি হবে।
হ্যাঁ আচ্ছা, উনি হবে, সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে ভাইজান, একটু প্লিজ, একটু কিছু টাকা পয়সা দিতে।
তোর কথা তোর মনে হয় আমি ঘুষ খাই, হারামজাদা বেটা।
না আসলে ওনাদের নামে তো কিছু নাই, আমাদের নামেই তো সবকিছু
কিচ্ছু নাই। আছে কাগজ, জিজ্ঞেস করেন আপনার হাজবেন্ডকে, দেখান।
হ্যাঁ আছে তো বাসায়।
আছে না?
এই ভালো না কেন কিছু?
কিচ্ছু নাই,
আরে আছে, আমাদের অ্যাডভোকেট উকিলের কাছে আছে।
নিয়ে এসেন। এই বাড়িতে এখন কেউ থাকতে পারবেন না,
এটা কি ধরনের কথা?
পুলিশ আসবে এখন তালা মারবে।
আরে কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করছি, এটা একটা কথা বললেন?
বাড়ি করছেন তো ভালো, আবার কথা কথা
ভাই না, গায়ে দিবেন না কথা কথাই। ভাই না, চুপ, আরে না, গায়ে ফাল লোক দিয়ে, ফালতু লোক, বেয়াদব, ফাজিল।
বাড়ি করছস ভালো, এনে এনে করো। বউয়ের কথা ধরে মারে রাস্তার মধ্যে ফালা এসে আবার বড় বড় বক্তৃতা দিচ্ছে। তোর মতো তোর মতো এরকম বদমাইশে মারার লাগে আমার মতো এরকম বহুত অ্যাডভোকেট রাস্তায় খাড়াই দিছে, খাড়াই আর সোজা করে এলাম।
আমার মা কি করবো না করবো আমি আমার ব্যাপার।
আপনি কিন্তু মেয়ে আবার অতিরিক্ত করতে।
আপনার সাথে কিন্তু আমরা একটা মিটমাটে আসতে চেয়েছিলাম, আপনি কেন গায়ে হাত তুলতেছেন কথা কথা? আচ্ছা, আপনি কি চরিত্র দোষ আছে নাকি?
অনেক দোষ আছে।
কলইটা যাবেন এখন?
হ্যাঁ
দেখে মনে হচ্ছে।
এই এক কাজ কর, লাখ দুয়েক টাকা দিয়ে দে।
শুনেন, এদিক তাকান, উনি এ বাড়িতে থাকবে যতক্ষণ এই মামলা নিষ্পত্তি না হয়।
না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ওনার দিকে যদি চোখ তুলে কথা বলছেন, খারাপ আচরণ করছেন, তাহলে বুঝুন তো বাড়িতে এক সেকেন্ডও থাকতে পারবেন না। আর আমি মিনিটে মিনিটে ফোন দিয়ে ওনার কাছ থেকে রিপোর্ট দিব। আমি আসবো দুই দিন পর পর একবার। যদি উনি রিপোর্ট দেয় খারাপ ব্যবহার করছেন, তাহলে তো বুঝেন একটা ভাইও ভালো থাকতে পারবেন না। ক্রিমিনাল মামলায় ঢুকাই দিব, অস্ত্র মামলা, হারাই জীবন জেল কাটবেন। কত বড় খারাপ লোক, এটি খারাপ সবচেয়ে, মহিলারা সবচেয়ে বেশি খারাপ।
আপনার নামে কিন্তু নারী নির্যাতন মামলা দিব।
বউয়ের কথায় উডস আর নাচস, না ইচ্ছা মারে রাস্তায় ফালাই রেখে আসস, বাপের সম্পত্তির উপরে বাড়ি করে বাইরে আর মারে থাকতে দিচ্ছে। এটি মানুষ হলো তো থুতু মারবো তোকে।
ওইটা রাখতে পারবাই না, ওটা টোকা আনছর মায়, ওটার কোনো পরিচয় নাই, ওটার কি থাকতে দেবো বাসায়?
ডিএনএ টেস্ট করেন না।
কলে ওইটাই বেরাইবো, কইতে জানি বাজার লই আইছে, ওই যখন হচ্ছে তখন তো আমার শাশু শ্বশুর মরে আছে, আজ ভূত হয়ে গেছে।
আপনারা যদি আমি কই যে আপনার বাপা আপনারা বাজাই লিয়ে আইছে, তখন কি করবেন?
হ্যাঁ, আমি আমার বাপ মার একমাত্র মাইয়া, ওটা করলে জীবনে কেউ বিশ্বাস করবো না।
ওই তো বাজায় নিয়ে আইছে।
আপনারা মনে বাজে আনছে, আপনারা তো জলে কেন?
ঠিক আছে, আপনারা যান, যে পাশে থাকতে মন চায় থাকবেন, আর কোনো সমস্যা হইবে আমারে কল দিবেন। ঠিক আছে, পুলিশ আসতেছে, তারপরে বৈশা বাকিটা ডিসকাস করবো। যান, এদেরকে থানায় নিব না কোথায় নিব এটা পরে দেখতেছি। যান আপনারা, নেন।
উপরে চলো।
আচ্ছা এগারো তো থাকতে দিতেছি, এখন আবার পুলিশ কি করবে এটা বুঝতেছি না।
ঠিক আছে, থানায় নিয়ে যাবো।
না কেন আমরা থানা যাবো?
হ্যাঁ চুপ থাকো, পুলিশের সাথে আমি বুঝবো, এত কথা বলো কেন?
তুই যে কোন ফালাইতে পারো ওটা দেখছি মাত্র, শয়তানের বাচ্চা কোথাকার। আগে কইছি তোর মারে বৃদ্ধাশ্রমে দিয়ে, নাহলে এমন কোন জায়গায় দিয়ে যে আঙ্গুরে খুঁজে না পায়, কিন্তু ঝামেলা একটা করল
শয়তানের বাচ্চা, কোথায় কোথায় গাছ দেখ দেখা ভদ্রলোকের সামনে গাছ
তোরে। তুই আমার টাকা সমস্ত টাকা ফেরত দিবি, আমার বাপের বাসাতে লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে এটা তো দিয়া দিমু।
এদিকে এদিকে আসেন।
বেয়াদব মেয়ে, বেয়াদব মহিলা।
এই এই মায়ের কি কন্টিনিউ খান?
আর না আমি মাইর দিই।
ওই দেন, কিন্তু তিন চারটা থাপ্পড় দিছে না, দেখি লাল হয়ে গেছে।
হ্যাঁ বাসায় নিয়ে নি।
শোনেন আপা, স্বামীরে মারেন অসুবিধা নেই, কিন্তু পাবলিক প্লেসে না, বাসার ভিতরে রুমের ভিতরে একশো বার গাড়ান, কোনো অসুবিধা নেই।
তুই
আর এই যে তিনজনরে সাপ সাপ বলে দিতেছি, ওনাদের সাথে ভুল করে খারাপ ব্যবহার করবেন না, পরে কিন্তু রাস্তায় আল্লাহ দে আল্লাহ দে ভিক্ষা করবেন, থাকার জায়গা হইব না, ভাড়া থাকতে হইব, এই জায়গার এক এক তিলও পাইব না। এমন ভাবে প্রসেসিং করবো জায়গা সব এক হয়ে যাবে, আপনাকেও কিছু থাকবো না।
সব লয়ে যাক, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, পুলিশ আসলে আমি আসতেছি, জান আপনারা ওনাদের সাথে দয়া করে খারাপ ব্যবহার করেন না, মাথায় থাকা জানা।
বেটা না অনেক
আর কয়েকটা থাপ্পড় দিছি বেয়াদবির কারণে, কিছু মনে করেন না, সরি।
শয়তানের বাচ্চা, তোরা তিনটা বউ এত খারাপ এত খারাপ, মার নিয়ে থাকলে কি হইতো? হ্যাঁ, এখন ভালো হয়েছে না, মামলা করছে, এখন বাড়িও হারাইলাম, জায়গাও হারাইলাম, আবার মা এই বাড়ির ভিতরে ঠিকই থাকবো, আমরা থাকতে পারলাম না।
তুই কি কইছ?
এমন করস কে, এমন করস কে রাস্তার ভিতরে?
তুই কি কইছ তোর বাপে তোর নামে জায়গা লেখা দিয়ে দিল, অন্তরে যে সব আর তোর বাপের নাম আছে শয়তানের বাচ্চা। তুই
জাগা আমার বাপ আমার সব আমার, তোরা নাক গলাস কে? এই মাইয়া তোমরা নাক গলাও কি লিগা? সংসার কি? হ্যাঁ, সংসার আবার আমার কথা বলো, সংসারের ভিতরে পেঁচ লাগাইছো তোমরা তিনটা মানুষ, মনে হয় মানুষ না আজাব একটা গজব একটা আমাকে সংসারের ভিতরে।
বুঝলাম না এখন সব দোষ কি আমাকে?
এখন নিজে পারতেছি না, আমাদের উপর দোষ চাপাইতেছে।
এই বেটি একবারে কোক সমস্যা ব্রেক করে ফেলামু। শোন, উপরে যায় মার সাথে টু শব্দ করবি না, কোনো গ্যাঞ্জাম করবি না, তাহলে কি বোঝানোস পুলিশ আমাকে ধরে লয়ে যাব, এরপরে জামাই পাইবা না, অন্য বেড়া গুলোকে যায় ঠিকই হুইতা থাকতে হইব। যা উপরে যা, যা
চলো।
চলো। যাস না গায়ে গার তেরা করে তাকাই রয়েছে, এই হইছে সবচেয়ে বড় শয়তান হারামি এটা। যা
স্যার এডি কি করলে যামু?
আমার প্যান্টের ভিতরে ঢুকা, ঢুকা ছলার পর ছলা, যা।